দুনিয়ার জমিনের মধ্যে অনেক গুনাহ করেছি, আমরার গুনার কোনো অভাব নাই। আমরার গুনার খবর আমরার মা জানে না, যদি জানতো সন্তান বলে পরিচয় দিত না। আর সবার কথা বাদ দিলাম, আমি শামীম রেজার গুনার খবর আপনারা জানেন না। যদি আমার গুনার খবর জানতেন আমার মাহফিলের মধ্যে আপনারা প্রধান অতিথি বানাইতেন না, বাংলাদেশ থেকে কষ্ট করে আনতেন না। ও আল্লাহ গো, আমি এত পাপী, আমি এত গুনাহগার, আপনি আমার এত এই জায়গার মধ্যে বসাইছেন। কই আপনি তো আমার কপালে লিখে দেন না আমি মিথ্যাবাদী, আমার কপালে লিখে দেন না আমি গুনাহগার। আল্লাহ এত দয়াবান, আল্লাহ এত মায়াবান, কিন্তু আমার আল্লাহ কয় ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা হইল শক্ত ধরা। আল্লাহ যদি আপনারে আমার শক্ত করে ধরে ফেলে তাইলে আমরা কিন্তু বাঁচতে পারবো না। ও মুসলমানের দল, কিন্তু জীবনে তো আমরা অনেক গুনাহ করলাম। এখানে আমার অনেক দাড়ি পাকা মুরব্বীরা আছেন, অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক পর্দার অন্তরালের মা বোনেরা শুনতেছেন। মা গো মা, জীবনে তো অনেক গুনাহ করলাম। এ মুরব্বীরা একবার বুকটাতে হাত দিয়া বলেন, আপনার গুনাহ যদি আপনার ছেলে দেখতো আপনার বাপ কইয়া ডাকতো না। এ যুবকেরা একবার চিন্তা করে দেখো, তোমার গুনাহ যদি তোমার মা বাবা সন্তান দেখতো তোমার পরিচয় দিত না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবার গুনাহগুলা গোপন রাখছে। الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لوليه والصلاة على نبيه والبدن والعدل والفضل والنجم بالجذام بوحدته بكبريائه بسلطان وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له.
আজমালা আনওয়ালা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা ওয়া খুতওয়াতানা ওয়া সানাদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه। আপনি দেখেন কিনা এরা ডিস্টার্ব দেন কেন আপনি? সে এটা আস্তে ধীরে সেটিং করুক, আর উনি তো ওই পাশে আছেন, আপনি তো দেখতেছেন। আপনি শুধু শুধু একটা হট্টগোল করার দরকার নেই, কারণ এখানে সবাই ওয়াজ শুনতে আসে নাই। এখানে কেউ আসছে বক্তা আসছে বাংলাদেশ থেকে এটা দেখার জন্য, কেউ আসছে বক্তার কণ্ঠ সুন্দর কিনা দেখার জন্য, আর কেউ আসছে মাহফিল বানচাল করার জন্য। আপনি মনে করবেন না আমরা এগুলা বুঝি না, একবার নর্মাল থাকতে হবে। এখানে অনেক মিডিয়ার ভাইয়ের আছে, আপনারা কিন্তু এদের কারণে আমাকে চিনেন, ঠিক আছে না? সোশ্যাল মিডিয়া যদি আমার ওয়াজ প্রচার না করতো আপনি আমাকে চিনতেন না, এই জন্য এদেরকে সম্মান করতে হবে। যদি না দেখেন মিডিয়াগুলোর কারণে একটু ডাইনে বামে লইরা দেখার চেষ্টা করুন। আজমালাম আনওয়ালা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা ওয়া খুতওয়াতানা ওয়া সানাদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার সুরে পড়ে না আল্লাহু আকবার। আমার ভারতের আসাম রাজ্যের অন্তর্গত নিয়ামতপুর গোলার পার জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের বাবাজিরা, বন্ধুরা গো, ও যুবকের গো, ও মুরব্বী বাবাজিরা, আমি বললাম আল্লাহু আকবার বলার জন্য কেউ আসতে বললেন, কেউ জোরে বললেন, কিন্তু বন্ধুরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় বান্দার দলেরা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা বলেন আমরা সবাই ইবাদত করি কার? আল্লাহরে খুশি করার জন্য একটা বার ডান হাত তুলে জোরে ডাকবেন আল্লাহ, মহাব্বতের আওয়াজে ডাকবেন আল্লাহ, দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, আর মায়া সুরে পড়েন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, আল্লাহর দেওয়া জবান দিয়ে এই জান্নাতের বাগানে বসে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াত করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার 10টা নিয়ামত দান করে। আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহ কয়টা নিয়ামত দেয়? আর জোরে বলেন কয়টা নিয়ামত দেয়? দুনিয়াতে দেয় 4টা, কবরে যাওয়ার আগ থেকে শেষ পর্যন্ত দেয় আর 6টা। এই 8টা 10টা নিয়ামত। এক নম্বর আল্লাহ বান্দার হায়াত বাড়াইয়া দেয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে বান্দার হায়াত বাড়ে। 2 নম্বর বান্দার রিজিক বাড়াইয়া দেয়। 3 নম্বর বান্দার অভাব দূর করে দেয়। 4 নম্বর বান্দার অসুস্থতা থেকে শেফা দান করে। এজন্য আসেন আমরা সবাই আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়ে ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। এই আওয়াজ বন্ধ রাখবেন না, একটু মহাব্বতের আওয়াজে নবীদের উপরে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আপনারা বলেন দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে উম্মত, আমি নবীর প্রতি যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তার জন্য আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত অসংখ্য বরকত দান করে দিবে। এ মুমিন মুসলমানের দলেরা, শুধু অসংখ্য নিয়ামত অসংখ্য বরকত দান করবেন না, আমার নবী বলে উম্মতের আমলনামা যখন মিজানের পাল্লার মধ্যে ওজন করা হবে গো, ওই ওজন করার সময় উম্মতের নেক আমল হবে কম, বেশি হবে বদ আমল। ওই বদ আমলগুলার কারণে, গুনার কারণে উম্মতে মুহাম্মদ গুলা ময়দানে মাশরে আটকা পড়ে যাবে। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, যখন তোমরা হাসরের ময়দানে আটকা পড়ে যাবে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে কাল হাসরের ময়দানে পশ্চিম দিক থেকে আমি নবীকে আগমন করাইবে। আমি নবী যখন হাসরের ময়দানে আগমন করব গো, তখন আমি তাকে দেখব আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মত দাঁড়িয়ে আছে। আমি এদেরকে দেখে আমি তাকে দেখব এতিম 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 একটা ভাব লাগে আমার উম্মতদেরকে দেখতে। মা মারা গেলে, বাবা মারা গেলে যেমন ভাবে সন্তানের মুখে এতিম এতিম একটা ভাব করে থাকে, ওই সন্তানগুলো ওই উম্মত গুলার চেহারার মধ্যে এমন ভাব থাকবে। নবী আমার বলে, উম্মত, উম্মতের দলেরা, তখন আমি আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করব, আল্লাহ এই উম্মতের অবস্থা কেন এমন? বলে আপনার এই উম্মত গুলা জাহান্নামে গেছে। বলে তাইলে জান্নাতে গেল কারা? বলে যারা দুনিয়াতে ইবাদত করেছে, নেক আমল করেছে, তারা জান্নাতে চলে গেছে। ও আল্লাহ গো, উম্মত তো যারা জান্নাতে গেছে তারা বেঁচে গেল, কিন্তু যারা জান্নাতে যাইতে পারে নাই তারা তো বড় কষ্টের মধ্যে আছে। আল্লাহ, তাদের আমলগুলাকে আপনি ওজন করেছেন। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ক্বালু বালা, হ্যাঁ ওজন করা হয়েছে। ও আল্লাহ গো, উম্মতের আমলগুলো আরেকবার ওজন করেন না। তখন আমি আপনি গুনাহগার বান্দা, গুনাহগার উম্মতদের আমলগুলো আরেকবার ওজন করা হবে। একদিকে গুনাহ থাকবে, একদিকে সওয়াব থাকবে। আপনার আমার গুনাহ হবে বেশি, সওয়াব হবে কম। আমাদের আমলনামার পাল্লাটা উপরের দিকে উঠে থাকবে। আমার নবী বলে, ওই সময় আমি নবীর আস্তান মুবারকের পকেট মুবারকের ভিতর থেকে একটা সাদা রঙের কাগজের টুকরা বের করে আমি ওই দাড়ি পাল্লার মধ্যে দিয়ে দিব, যেটার মধ্যে উম্মতের আমলনামা কম। এবার উম্মতের আমলনামাটা থরথর করে নিচের দিকে নামতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবী গো, একটা কাগজের টুকরা দিয়ে দিবেন। ওই কাগজের টুকরাটার মধ্যে কি লেখা থাকবে? আমার নবী বলে ওই কাগজের টুকরার মধ্যে একবার লেখা থাকবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ লেখা থাকবে। ও নবী গো, একবার দুরূদ লেখা থাকার কারণে যদি উম্মতের নেক আমলের পাল্লা ভারী হইয়া যায়, তাহলে বেশি বেশি দুরূদ শরীফ পড়লে কি লাভ হবে? আমার নবী কয় অনেক বেশি লাভ হবে। এবার আমার নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি আমি আমার জীবনের দুই ভাগের এক ভাগ সময়, দিনের দুই ভাগের এক ভাগ সময় আমি আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব। আমার নবী কয় আলহামদুলিল্লাহ, তবে তার চাইতে বেশি দুরূদ পড়তে পারলে আরো বেশি সওয়াব। ও নবীজি, আমি আমার দিনটাকে তিন ভাগ করলাম, দুই ভাগ আপনি নবীর প্রতি দুরূদ পড়ব আর এক ভাগ আমি আমার কাজ করব। নবী বলেন আলহামদুলিল্লাহ, এর চাইতে বেশি দুরূদ পড়লে আরো বেশি সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনটার সময়টাকে আমি চার ভাগ করব, তিন ভাগ আপনি নবীর প্রতি দুরূদ পড়ব, এক ভাগ আমি আমার সময় কাটাবো, জীবন কাটাবো। আমার নবী বলে তার চাইতে বেশি হলে ভালো হয়। সাহাবী আনাস ডাক দিয়ে বলে, নবীজি, ও দয়ার নবী, মায়ার নবীজি, আমি আমার জীবনের সারা সময় আপনি নবীর দুরূদ কাটাবো। আমার নবী বলে ফাদাখালাল জান্নাতা, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। জানতে চাই উম্মতের দলেরা, আমার নবীর উপরে এত বেশি দুরূদ শরীফ আদায় করলে আমরা সবাই যদি আদায় করি আমাদেরকে আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? এই জন্য কেউ জবান বন্ধ না রেখে মহাব্বতের আওয়াজে জোরে জোরে দুরূদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা, আর জবান খুলে মহাব্বতের আওয়াজে বলে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চিন্তা করে দেখো রে মন, রাতের গভীর নিশীতে আসবে যাইতে হবে অন্ধকার কবরে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি।
প্রেমের সর্বধারা তোমারই জন্যে মতোয়ারা, আমি হতে পারি ঘর বাড়ি ছাড়া, শুধু তোমারই জন্যে হে রাসূল, তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয় মোর বাসা বাঁধে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা পড় দরুদ নবী মুস্তাফা গো সময় যায়, পড় দরুদ নবী মুস্তাফা। পড়তে চাই, পড়তে চাই, পড়েন পড় দরুদ নবী মুস্তাফা গো সময় যায়, পড় দরুদ। একটি দুরুদ পড়িলে 10টি গুনাহ যায় ঝরে, 10টি নেকি হয় আমল নামায়। তাই তো সকল মুমিন ভাই নবীর দুরুদ পড়া সর্বদাই, দুরুদ পড়লে গুনাহ পাবে মাফ রে মুমিন ভাই, পড় দরুদ নবী পাই, বলেন পড় দরুদ নবী মুমিন ভাই, পড় দরুদ নবী মুস্তাফায়। পড়িয়া হযরত বিলাল প্রেমেতে হইয়া মাতা, শৈল কতয় মায়ার জ্বালা তো, বিলালের পবিত্র মুখে নবীর দুরুদ পড়ে হইল সে যে ইসলামের প্রথম মুয়াজ্জিন। হায়রে সময় যায়, পড় দরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি। সবাই মুহাব্বতের আওয়াজে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলেন হাসবি লা মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে বলেন ওই হইলে ওই আল্লাহ দয়া চাই, লা ইলাহা লা ইলাহা। নামাজ রোজা চাইরো না, কেহ মা বাবার খেদমত চাইরো না, বলেন নামাজ না, কেহ মা বাবার খেদমত চাইরো না। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ বইল না, আমার নবী তোমায় বলবে না, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুমিন মুসলমানের দলেরা, ও আমার বন্ধুরা, আপনারা বলেন আপনাদেরকে এত হাজার মানুষ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কি কেউ টাকা দিয়ে ভাড়া কই যায় না বসাইতে? আবার খাওয়ার আশায়, সিন্নি খাওয়ার আশায় বসছেন? না, কেন বসলারে মুরব্বীর দলেরা, কেন বসলারে যুবকের দলেরা? ও বুজুর্গ, আমরা দুনিয়ার জমিনের মধ্যে অনেক গুনাহ করেছি, আমরার গুনার কোনো অভাব নাই, আমরার গুনার খবর আমরার মা জানে না, যদি জানতো সন্তান বলে পরিচয় দিত না। আর সবার কথা বাদ দিলাম, আমি শামীম রেজার গুনার খবর আপনারা জানেন না। যদি আমার গুনার খবর জানতেন আমার মাহফিলের মধ্যে আপনারা প্রধান অতিথি বানাইতেন না, বাংলাদেশ থেকে কষ্ট করে আনতেন না। ও আল্লাহ গো, আমি এত পাপী, আমি এত গুনাহগার, আপনি আমার এত এই জায়গার মধ্যে বসাইছেন। কই আপনি তো আমার কপালে লিখে দেন না আমি মিথ্যাবাদী, আমার কপালে লিখে দেন না আমি গুনাহগার। আল্লাহ এত দয়াবান, আল্লাহ এত মায়াবান, কিন্তু আমার আল্লাহ কয় ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা হইল শক্ত ধরা। আল্লাহ যদি আপনারে আমার শক্ত করে ধরে ফেলে তাইলে আমরা কিন্তু বাঁচতে পারবো না। ও মুসলমানের দল, কিন্তু জীবনে তো আমরা অনেক গুনাহ করলাম। এখানে আমার অনেক দাড়ি পাকা মুরব্বীরা আছেন, অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক পর্দার অন্তরালের মা বোনেরা শুনতেছেন। মা গো মা, জীবনে তো অনেক গুনাহ করলাম। এ মুরব্বীরা একবার বুকটাতে হাত দিয়া বলেন, আপনার গুনাহ যদি আপনার ছেলে দেখতো আপনার বাপ কইয়া ডাকতো না। এ যুবকেরা একবার চিন্তা করে দেখো, তোমার গুনাহ যদি তোমার মা বাবা সন্তান দেখতো তোমার পরিচয় দিত না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবার গুনাহগুলা গোপন রাখছে। ও আল্লাহ, গুনাহগুলা কি আপনি মাফ করবেন না? আমার নবী রহমতের নবী আমার বলে, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো অনেক গুনাহ করলাম, আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোশতের টুকরা, যেটার নাম হলো লতিফে কলব, এটার মধ্যে তো আমাদের গুনার কোনো অভাব নাই। ও নবী গো, আমাদের কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রণার নাম কি? আমার নবী ডাক দিয়ে কইছে, কালাতুল কুলুবি যিকরিল্লাহ, কলবের ময়লাগুলো পরিষ্কার করার যন্ত্র নাম হলো আল্লাহ নামের জিকির। ও মুসলমান ভাইয়েরা, বাবারা, আপনারা সোশ্যাল মিডিয়া ইউটিউবের মধ্যে আমরা কুমিল্লা এবং বাংলাদেশের বক্তাদের জিকির আজকারগুলো শোনেন। আমি আজকে আপনাদেরকে জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য মুহাব্বতের সাথে নিজের চোখটা বন্ধ করে দিয়ে নিজের কলবের দিকে খেয়াল করে একটু আল্লাহ আল্লাহ জিকির করবেন। আর আমি মাঝে মাঝে একটু মান কাবাত করবো, শান করবো, আপনারা আল্লাহ আল্লাহ বলা বন্ধ করবেন না। সবাই জবান খুলে একতালে এক সুরে আল্লাহ আল্লাহ করবেন। যদি তাল নষ্ট হয়ে যায় আমার সঙ্গে সুর মিলে একসাথে জিকির করবেন। আর সবাই জোরে জোরে ডাকবেন আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার করিবেন ফুল সিরাতের পঙ্গল। মারহাবা। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার করিবেন ফুল সিরাতের কবুল। মাশাআল্লাহ। আল্লাহ যেই দিন কাজে হবে নফসি নফসি বলবে সবাই মারহাবা। সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে, ফুল রাতের কো আগে রাতে পার হবে তুই ফুল রাতের কো। মাশাআল্লাহ আল্লাহ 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 নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো নবী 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 কইরা আমার মরণ যেন হয়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নাইয়া নাই একবার দেখিলে জোরাইতাম তো ও গো নবীজি, আপনি মেহেরবান মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়াবান মারহাবা আল্লাহ। আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন বাগান ও গো নবীজি, আপনি মেঘের বাগান মারহাবা আল্লাহ আল্লাহ। কত কষ্ট করছ গো নবীজি ও গো বাগান মারহাবা। দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান ও গো নবীজি, আপনি মেহেরবান মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল রে তোর প্রেম আমার অন্তর ভুইরা কালা টানু গো, আমার অন্তরেতে গইয়া গইয়া গলে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদর মুহতারাম।